তিনি ছিলেন শহরের সবচেয়ে বিখ্যাত দর্জিদের একজন। তিনি কেবল জামা কাপড় তৈরি করতেন না, বরং কাপড়ও বিক্রি করতেন। ক্রেতারা তার দোকানে ভিড় করত, বিশেষ করে তরুণীরা তার দোকান থেকেই কাপড় কিনত। একদিন দীর্ঘ ও ক্লান্তিকর কাজের শেষে তিনি দোকান বন্ধ করার জন্য প্রস্তুত হচ্ছিলেন। এমন সময় হঠাৎ একটি মহিলা দোকানে ঢুকলেন। তিনি মহিলাটিকে বললেন, মাফ করবেন, আজকের জন্য আমরা বন্ধ করেছি, আপনি দয়া করে কাল আসুন। কিন্তু তিনি মহিলার উপস্থিতিতে একটি অদ্ভুত অনুভূতি পেলেন, একটা ভীতিকর শীতল এক ধরনের গম্ভীরতা যেন তার চারপাশে ছড়িয়ে পড়ল। মহিলার চেহারায় কিছু অস্বাভাবিকতা ছিল। তার মুখটা ছিল খুবই ফ্যাকাশে, যেন রক্ত নেই। তিনি একটি দীর্ঘ কালো পোশাক পরেছিলেন। মহিলাটি তখন প্রায় পুরুষালী গলায় বললেন, আমি অপেক্ষা করতে পারবো না। আমি অনেক দূর শহর থেকে এসেছি, কেবল তোমার কাছেই আমার বিয়ের পোশাক তৈরি করাতে চাই। বিয়ে আর মাত্র কয়েকদিন পর, সুতরাং দেরি করা যাবে না। দর্জি তখন তার কণ্ঠ শুনে আতঙ্কিত হলেও পরিস্থিতি বুঝে নারাজ হতে পারলেন না। অবশেষে রাজি হয়ে তার মাপ নিতে লাগলেন এবং বললেন, 2 দিনের মধ্যেই আপনার পোশাক তৈরি হয়ে যাবে। কিন্তু তিনি যখন মহিলার কাঁধের মাপ নিতে গেলেন, তখন লক্ষ্য করলেন যে তার শরীর থেকে এক ধরনের তাপ বের হচ্ছে এবং এক ধরনের তীব্র গন্ধ, যেন সালফার বা জ্বালানি জাতীয় কিছু। তিনি এতে ভয় পেলেও নিজেকে সামলে নিলেন। দর্জি প্রথমবার মাপ নিয়ে কিছুটা বিভ্রান্ত হয়ে আবার মাপ নিলেন, কিন্তু মজার ব্যাপার হলো দ্বিতীয়বারের মাপ আগে থেকে একেবারেই ভিন্ন ছিল। তাই তিনি ভাবলেন প্রথমবার হয়তো ভুল হয়েছে। অতঃপর তিনি আবার মাপ নিলেন, কিন্তু এবারও মাপ পুরোপুরি আলাদা হলো। এটা দেখে দর্জির শরীর ঘেমে গেল, গায়ে কাঁটা দিয়ে উঠল। অতঃপর যখন তিনি তার সম্পূর্ণ উচ্চতা মাপার জন্য সামনের দিকে এগোতে চাইলেন, তখন মহিলাটি হঠাৎ রাগী স্বরে বলে উঠলেন, না, আর সামনে আসার দরকার নেই। দর্জি তখন দুঃখ প্রকাশ করে সরে গেলেন। এরপর মহিলাটি একটি কাপড় বের করে টেবিলের ওপর রাখলেন এবং বললেন, এই কাপড় দিয়েই আমার পোশাক বানাবে। দর্জি তখন কাপড়টি দেখে অবাক হয়ে গেলেন, কারণ এই ধরনের কাপড় তিনি জীবনে কখনো দেখেননি। কাপড়টি ছিল খুবই গাঢ় রঙের, যেন আগুনে পোড়া কিছু। কাপড়টিতে আগুনের গন্ধও ছিল। দর্জি তখন ঘামে ভিজে গেলেন, তবে মুখে হাসি ধরে বললেন, এটি খুব ভালো কাপড়, মনে হচ্ছে আমাদের দেশের নয়। তখন মহিলাটি কোনো উত্তর দিলেন না, চুপচাপ তাকিয়ে রইলেন দর্জির দিকে। দর্জি তখন বিব্রত হয়ে বললেন, আচ্ছা বোন, আপনার পোশাক 2 দিনের মধ্যে প্রস্তুত থাকবে, আপনি এখন যেতে পারেন। এই কথা শুনে মহিলা কোনো কথা না বলেই চুপচাপ দোকান থেকে বেরিয়ে গেলেন। এরপর দর্জি তার দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা হলেন, কিন্তু মহিলাটির কথা তার মন থেকে সরছিল না। অতঃপর সারা রাত তিনি অস্থিরতায় কাটিয়ে দিলেন। মনে মনে ভাবছিলেন, আমি কি সত্যি সেই সব গল্পের মতো কিছু দেখলাম, যেমন মানুষ বলে কোনো মহিলার রূপে আত্মপ্রকাশকারী কোনো জিনের সঙ্গে দেখা হয়েছে, নাকি আমি শুধুই কল্পনা করছি? পরের দিন সকালে দর্জি প্রতিদিনের মতো তার দোকানে গেলেন। প্রতিদিনের অভ্যাস মতো তিনি দিনের শুরু করলেন। আল্লাহর নাম নিয়ে। অতঃপর পবিত্র কোরআনের তেলাওয়াত চালু করে কাজে লেগে পড়লেন।
কিছুক্ষণ কাজ করার পর তার মনে পড়ল সেই কালো কাপড় আর সেই অদ্ভুত মহিলা যিনি বলেছিলেন 2 দিন পর ফিরে আসবেন। তখন তিনি সিদ্ধান্ত নিলেন বাকি কাজগুলো পরে করবেন, আগে ওই কাপড়টি নিয়ে কাজ শুরু করবেন। অতঃপর তিনি কাপড়টি বের করে টেবিলের উপর রাখলেন এবং কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকলেন। এক দৃষ্টি তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ সচেতন হলেন। তখন নিজেকে সামলে নিয়ে আস্তাগফিরুল্লাহ বলতে বলতে কাজ শুরু করলেন। কিন্তু যখন তিনি কাপড়টি সেলাই করার জন্য মেশিন চালাতে গেলেন, তখন দেখলেন মেশিন কাজ করছে না, অথচ আগের দিন পর্যন্ত এটি ঠিকঠাক চলছিল। তিনি মেশিনটি ভালো করে পরীক্ষা করলেন, কিন্তু কোনো সমস্যা চিহ্ন পেলেন না। সারাদিন তিনি মেশিন চালানোর চেষ্টা করলেন, কিন্তু কাজ করল না। এভাবে রাত হয়ে গেল। অবশেষে তিনি কাজ শেষ না করেই বাড়ি ফিরে যাচ্ছিলেন। হঠাৎ করে সেই মহিলাটি আবারও তার সামনে এসে উপস্থিত হলেন। তিনি প্রশ্ন করলেন, আমার পোশাক কোথায়? দর্জি তখন উত্তর দিলেন, আজ মেশিন নষ্ট হয়ে গিয়েছিল, তাই কাজ শুরু করতে পারিনি। কিন্তু মহিলা তার কথা কেটে দিয়ে রাগান্বিতভাবে বললেন, আমি তোমাকে সতর্ক করছি, আমার সঙ্গে কোনো ছলচাতুরি করবে না। তুমি আমাকে কথা দিয়েছিলে 2 দিনের মধ্যে কাজ শেষ করে দেবে। আমরা আমাদের কথা নিয়ে কখনো আপোষ করি না। যদি তুমি কথা না রাখো তাহলে নিজের দোষে দোষী থাকবে। মহিলাটি চলে যাওয়ার পর দর্জি আবার দোকানে গেলেন। এবার তিনি প্রতিদিনের মতো কুড়া চালু করতে গেলেন, কিন্তু দেখলেন যে যন্ত্রটি কাজ করছে না, ঠিক যেন সেলাই মেশিনের মতোই। তারপর তিনি সেলাই মেশিনের দিকে এগিয়ে গেলেন, আর যখনই চালু করার বোতাম চাপলেন, মেশিনটি চলতে শুরু করলো, যেন কিছুই হয়নি। তখন দর্জির মনে একটা চিন্তা আসলো, গতকাল যখন কোরআন চালু ছিল তখন মেশিন চলছিল না, কিন্তু আজ কোরআন না চালাবায় মেশিন ঠিকঠাক কাজ করছে। তিনি সব ঘটনাগুলো একসাথে চিন্তা করে বুঝলেন সম্ভবত কোরআনের আওয়াজেই মেশিন বন্ধ হয়ে গিয়েছিল। তখন তিনি আবার সেই কালো কাপড়টি বের করে টেবিলের ওপর রাখলেন এবং ভাবতে লাগলেন, এবার কাজটা কি সহজ হবে নাকি আবার কোনো অদ্ভুত ঘটনা ঘটবে। বিশেষ করে আজ রাতটাই সেই নির্ধারিত রাত যা তার ভবিষ্যৎ নির্ধারণ করবে। অতঃপর তিনি যেই মাত্র কাজ শুরু করলেন, কাপড়টা যেন নিজে নিজেই সেলাই হতে লাগলো। অবিশ্বাস্যভাবে সহজে এবং দ্রুত কাজ হচ্ছিল। ফলে এটি ছিল তার জীবনের সবচেয়ে দ্রুত শেষ হওয়া কাজ। তিনি কাজ শেষ করলেন স্বাভাবিক সময়ের চেয়ে অনেক আগে এবং তার চোখে এটি ছিল সবচেয়ে অদ্ভুত পোশাক যা তিনি তার পুরো জীবনে বানিয়েছেন। এরপর তিনি মহিলার জন্য অপেক্ষা করতে লাগলেন যেভাবে তিনি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তখন প্রত্যাশা অনুযায়ী ঠিক সময় মতোই সেই মহিলা দোকানে প্রবেশ করলেন। দর্জি তখন তার তৈরি করা পোশাকটি তুলে দিলেন। তখন মহিলা বিপুল পরিমাণ টাকা টেবিলের ওপর রাখলেন। পরিমাণটা এতই বেশি ছিল যে দর্জির কাছে অবিশ্বাস্য লাগছিল। এত টাকা, এটা তো অনেক বেশি হয়ে যাবে। কিন্তু মহিলা কিছু না বলে শুধু ইশারা করলেন টাকা নেওয়ার জন্য। তারপর ঘুরে দাঁড়িয়ে চুপচাপ দোকান থেকে বেরিয়ে গেলেন। দর্জি তখন হতবাক হয়ে চেয়ে রইলেন। তার ভেতরে এখন এক ধরনের অদ্ভুত অনুভূতি ছিল। তারপর নিজেকে বললেন, এই ঘটনা আমার এবং আমার মনের মধ্যেই থাকবে, আমি কাউকে কিচ্ছু বলবো না। অতঃপর তিনি সেই বিপুল টাকা নিয়ে খুবই খুশি হয়ে বাড়িতে ফিরলেন। ঘরে ঢুকতেই তার মুখে হাসি দেখে স্ত্রী জিজ্ঞেস করলেন, আজ তুমি এত খুশি কেন? তখন দর্জি তার স্ত্রীকে বললেন, একজন মহিলা এসেছিল যার বিয়ের পোশাক আমি তৈরি করেছিলাম। আমাকে তিনি খুব সম্মান করেছেন এবং বিপুল পরিমাণ অর্থ দিয়েছেন। হয়তো তিনি অনেক ধনী। এই কথা শুনে তার স্ত্রীও খুব খুশি হলেন এবং বললেন, আমাকেও দেখাও টাকাগুলো। তখন দর্জি নিজের পকেটে হাত দিলেন, কিন্তু কিছুই পেলেন না। তিনি যেন পাগলের মতো সব পকেট খুঁজতে লাগলেন আর বলতে লাগলেন, টাকাগুলো তো এখানেই ছিল, কোথায় গেল সব টাকা? তখন তার স্ত্রী বিস্ময়ে, উদ্বেগে ও ভয়ে হতবাক হয়ে গেলেন। এ কি, তার স্বামী কি পাগল হয়ে গেছেন? তখন দর্জি আবার দৌড়ে তার দোকানে গেলেন। সেখানে গিয়ে দেখলেন টেবিলের ওপর সেই কালো কাপড়ের টুকরাটা রাখা আছে এবং তার ভেতরে রাখা আছে সেই টাকা। এবার তিনি কাপড়টির ওপর কিছু লেখা দেখতে পেলেন, যা আগের দিন তার চোখে পড়েনি। তিনি কাপড়টা খুলে দেখলেন, সেখানে লেখা, আমি একজন জিন নারী, আমাকে পাঠিয়েছেন জিনদের রাজা, যেন আমি একজন সৎ এবং সাহসী একজন মানুষ খুঁজে পাই যে তাকে তার বিপদ থেকে সাহায্য করতে পারবে। যদি আপনি রাজি থাকেন তাহলে আমি আগামীকাল ফজরের আজানের পরে আপনার অপেক্ষায় থাকব। আর যদি আপনি রাজি না হন সেটাও আপনার অধিকার, এবং আমি আপনাকে যে টাকা দিয়েছি তা ফেরত চাইব না। এটা দেখে দর্জি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দ্রুত বাড়ি ফিরে স্ত্রীর সঙ্গে পরামর্শ করলেন। স্ত্রী তখন সব শুনে কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, হে আমার প্রিয় স্বামী, তুমি যে মহিলার জন্য পোশাক তৈরি করেছিলে সে সত্যি একজন জিন। আমি তখনই বুঝে গিয়েছিলাম যখন তুমি বলেছিলে তার গা থেকে সালফারের গন্ধ বের হচ্ছিল। তবে তার বার্তা এবং কথা বলার ধরন থেকে মনে হচ্ছে সে একজন বিশ্বাসী জিন, সে কারো ক্ষতি করে না। সুতরাং যদি তুমি পারো তাহলে তার কথা শুনতে যাওয়া এবং তাকে সাহায্য করাটা ক্ষতির কিছু হবে না। দর্জি তখন দ্বিধাগ্রস্ত ভীত ছিল, কিন্তু স্ত্রীর উৎসাহ ব্যঞ্জক কথা তাকে সাহস দিল। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি সেই জিনের সঙ্গে দেখা করবেন। অতঃপর পরদিন ফজরের পর দর্জির দোকানের দিকে রওনা দিলেন। তবে তার মনে তখনও ভয় আর সন্দেহ বিরাজ করছিল। তখন তিনি দোকানে পৌঁছালেন। দেখলেন সেই জিন মহিলা ঠিক যেমন বলেছিলেন ঠিক তেমনই অপেক্ষা করছেন। তখন সে ভয়ে কাঁপতে লাগলেন, বুঝতে পারছিলেন না কি করবেন। তখন জিন মহিলা বললেন, ভয় পেও না হে সৎ দর্জি, আমি একজন বিশ্বাসী জিন, আমি মানুষের ক্ষতি করি না, তাই নিশ্চিত থাকো। এখন আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিয়ে যাব জিনদের রাজার কাছে। তুমি তার কথা শুনে সিদ্ধান্ত নাও তাকে সাহায্য করবে কি না। অতঃপর দর্জি তার সঙ্গে রওনা দিলেন। তারা হাঁটতে হাঁটতে এক পর্বতের মধ্যে লুকানো একটা গুহার কাছে পৌঁছালো। তখন জিন মহিলা গুহার ভেতরে ঢুকলেন, ফলে দর্জিও তাকে অনুসরণ করলেন। গুহার ভেতরে ঢুকে দর্জি দেখতে পেলেন এক বিশাল দেহি পুরুষ বসে আছেন, কিন্তু তার শরীর পাথরে পরিণত হয়ে গেছে, কেবল মাথাটি স্বাভাবিক অবস্থায় আছে। দর্জি তখন তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? তখন উত্তরে সেই ব্যক্তি বললেন, আমি সুলতান, আমাকে এবং আমার জিন সেনাবাহিনীকে জাদু দিয়ে এই অবস্থায় পরিণত করা হয়েছে। আমার মন্ত্রিসভার একজন মন্ত্রী, যাকে আমি বিশ্বাস করতাম, আসলে সে একজন জাদুকর ছিল।
আর তাকে পাঠিয়েছিল জাদুকরদের নেতা। ফলে তারা জানতে পেরেছিল আমি জাদুকরদের বিরুদ্ধে অভিযান চালাতে যাচ্ছি, কারণ তারা সাধারণ মানুষের উপর ভয়ঙ্কর জাদু ও অত্যাচার করছিল। আমি তাদের থামাতে চেয়েছিলাম, তাই তারা আমাকে আক্রমণ করে এই অবস্থায় ফেলে দিয়েছে। তখন দর্জি বুঝলেন এই মানুষটি আসলে সেই হারিয়ে যাওয়া সুলতান, যিনি প্রায় 10 বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। সবাই তখন ভেবেছিল তিনি সমুদ্রে ডুবে মারা গিয়েছে, কারণ সুলতান একবার নৌ অভিযানে বের হয়েছিলেন। অতঃপর দর্জি জিজ্ঞেস করলেন, আমি কি করতে পারি আপনাকে সাহায্য করার জন্য? তখন সুলতান বললেন, জাদুকরেরা আমাকে জাদুতে এমন করে দিয়েছে যে তারা এই কাজ করতে এক ধরনের কালো পাথর ব্যবহার করেছে। তারা এই পাথর পেয়েছে এক পুরনো প্রাসাদের নিচে থাকা একটি গোপন কুঠুরি থেকে। শুনেছি যেখানেই পাথর থাকে তার কাছাকাছি থাকে এক আংটি, যেটি এই পাথরের রক্ষক এবং যার ক্ষমতায় জাদুকর ও দুষ্ট জিনেরা আগুনে পুড়ে যায়। অনেক জাদুকর সেই পাথর খুঁজতে গিয়ে ধ্বংস হয়েছে। সবশেষে তারা একজন সৎ মানুষকে ব্যবহার করে তাকে বোঝায় যে এই পাথরের সাহায্যে তারা অসুস্থ মানুষদের চিকিৎসা করবে। তখন সেই বিশ্বাসী মানুষ তাদেরকে বিশ্বাস করে এবং তার সাহায্যে তারা কালো পাথর পায়। আর এই কারণেই আমি আমার সমস্ত বিশ্বস্ত জিন সেনাদের পাঠিয়েছি, যেন তারা একজন সৎ ও সাহসী মানুষ খুঁজে বের করে, যে আমাদের এই বিপদের মুহূর্তে সাহায্য করতে পারে আংটি খুঁজে পেতে। কিন্তু সব সেনাই ব্যর্থ হয়েছে সেই মানুষকে খুঁজে পেতে, শুধু এই মহিলা ছাড়া, যার জন্য তুমি বিয়ের পোশাক তৈরি করেছিলে। সে তোমার মধ্যে সেই সমস্ত গুণাবলী খুঁজে পেয়েছে যা আমরা এতদিন ধরে খুঁজছিলাম। তাই আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি সেই আংটি খুঁজে বের করো যেটি আমাদের আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারে। আমি তোমার জন্য যা যা প্রয়োজন সবাই সরবরাহ করব, এমনকি আমার এক জিন সৈন্যকে তোমার সহচর হিসেবে দেব। সুলতানের কথা শুনে দর্জি একটু চিন্তা করলেন এবং তার কাছে কিছু সময় চাইলেন যাতে স্ত্রীর সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে পারেন। তখন সুলতান তাকে সম্মতি দিলেন। অতঃপর দর্জি বাড়িতে ফিরে সব ঘটনা স্ত্রীকে খুলে বললেন। তখন স্ত্রী তাকে বললেন, এই সিদ্ধান্ত একান্তই তোমার, তবে যে সিদ্ধান্তই নাও তাতে আমি তোমার পাশে আছি। অতঃপর এভাবে 6 দিন কেটে গেল, কিন্তু দর্জি দ্বিধা সংশয়ে পড়ে রইলেন। প্রতিটি মুহূর্তে তিনি এই বিষয়েই ভাবছিলেন, এমনকি নিজেকে নিজের কাছেই অপরাধী ভাবছিলেন। অবশেষে সপ্তম দিনে যখন তিনি কাজ শেষে বাড়ি ফিরছিলেন, তখন হঠাৎ মনে পড়ল তিনি রাতের খাবারের রুটি দোকানে ফেলে এসেছেন। তাই তিনি ফিরে গেলেন রুটি আনতে, কিন্তু কাছাকাছি যেতেই দেখলেন তার দোকানে আগুন লেগেছে আর মানুষজন আগুন নেভানোর চেষ্টা করছে। তিনি হতবাক হয়ে গিয়ে তাদের সাথে আগুন নেভাতে যোগ দিলেন এবং আগুন নেভানোর পর তিনি সবাইকে ধন্যবাদ জানালেন। এই সময় তিনি দেখলেন এক তরুণের হাত কেটে গেছে। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে আহত হলে? তখন তরুণ বলল, আমি জানালাটা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম আপনি এখনও দোকানে আছেন, কিন্তু যখন আপনাকে আসতে দেখেছি তখন মনে খুব আনন্দ হয়েছিল, কারণ আপনি ভিতরে ছিলেন না। এই ঘটনা দর্জি খুব আবেগপ্রবণ হয়ে পড়লেন এবং সিদ্ধান্ত নিলেন যে কোনো মূল্যেই হোক তিনি সুলতানকে সাহায্য করবেন। অতঃপর তিনি বাড়ি ফিরে স্ত্রীকে জানালেন নিজের সিদ্ধান্ত। তখন স্ত্রী খুব খুশি হলেন এবং বললেন, তুমি সঠিক সিদ্ধান্তই নিয়েছ।
এরপর দর্জি গুহার দিকে রওনা হয়ে গেলেন, যেখানে সুলতান অবস্থান করেছিলেন। অতঃপর সেখানে গিয়ে দেখলেন সুলতানের জিন সেনারা তার জন্য রসদ, অর্থ এবং যাতায়াতের জন্য একটি পশু প্রস্তুত রেখেছে। তখন সুলতান বললেন, যদি আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন তাহলে আমি তোমাকে আমার সবচেয়ে ঘনিষ্ঠদের একজন করে নেব। এখন তুমি যাত্রা শুরু করো। তোমার সঙ্গে থাকবে আমার এক বিশ্বস্ত জিন সৈন্য, যে তোমার প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে। দর্জি ও জিন যাত্রা শুরু করলেন। তারা যখন ঘন জঙ্গলে পৌঁছালেন তখন দর্জি ঠিক করলেন সেখানে বিশ্রাম করবেন এবং পরের দিন অভিযানে যাবেন। তখন জিন তাকে বলল, এই জঙ্গল নিয়ে একটা প্রচলিত কথা আছে, যারা এখানে রাত কাটায় তাদের আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু দর্জি এই কথাগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দিলেন, কারণ এই জায়গাটি ছিল খুবই সুন্দর, শান্ত, ছায়াঘন, ফলভর্তি গাছ ও চোখ চড়ানো প্রাকৃতিক দৃশ্যে ভরা। তখন জিন বলল, তুমি যদি এখানে থেকে যাও তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু সূর্যাস্তের আগেই জঙ্গলের কেন্দ্র থেকে দূরে গিয়ে পাশে কোনো নিরাপদ জায়গায় ক্যাম্প করতে হবে। এটা শুনে দর্জি রাজি হয়ে গেলেন এবং সূর্যাস্তের সময় তিনি তার তাঁবু টেনে জঙ্গলের পাশে একটা নিরাপদ জায়গায় রাখলেন, যেখান থেকে পুরো জঙ্গলের মনোরম দৃশ্য দেখা যেত। কিন্তু কিছুক্ষণ যেতে না যেতে হঠাৎ মাটি কাঁপতে শুরু করলো। দর্জি আতঙ্কিত হয়ে তাঁবু থেকে বেরিয়ে এলেন এবং তিনি যা দেখলেন তাতে চোখ ছানাবড়া হয়ে গেল। সামনের জলাশয় জল বিভক্ত হয়ে ভেতরে ডুবে গেল এবং তার আশেপাশে সব গাছপালা, সবুজ প্রকৃতি সবকিছুই গিলে নিল এবং জায়গাটি একেবারে শুষ্ক ও শূন্য হয়ে গেল। যেখানে একটু আগে ছিল এক মোহময়ী জায়গা, সেখানে এখন শুধুই এক নিষ্প্রাণ ধ্বংসলীলা। দর্জি তখন হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তখন জিন বলল, জাদুকরেরা এই ফাঁদ পেতেছে এবং এমন আরও অনেক ফাঁদ চারপাশে পেতে রেখেছে। তারা কালো পাথরের শক্তি ব্যবহার করে এসব করেছে। যাই হোক, এখন আমাদের যাত্রা চালিয়ে যেতে হবে। এরপর তারা আবার জঙ্গলের ভেতর এগিয়ে চলল। তখন জিন তাকে বলল, জাদুকরেরা খুব শীঘ্রই বুঝে যাবে যে তুমি সুলতানের পক্ষের একজন লোক। তারা তোমার পরিচয় জানতে না পারার একমাত্র উপায় হলো তুমি জঙ্গলে প্রবেশ করবে ঠিক ফজরের আজানের সময়, যখন জাদুকরেরা পাহারায় অনিয়মিত হয়। এরপর জিনটি দর্জিকে বলল, তুমি এখন একা জঙ্গলের ভেতরে ঢোকো, আমি পরে উপযুক্ত সময়ে তোমার সঙ্গে যোগ দেব। অতঃপর দর্জি রওনা দিলেন এবং জঙ্গলের ভেতরে প্রবেশ করলেন। প্রথমে তিনি লক্ষ্য করলেন জায়গাটি যেন পাগল আর মানসিক ভারসাম্যহীন লোকদের দিয়ে ভরে গেছে। তিনি কাউকে স্বাভাবিক মনে করতে পারলেন না, এমনকি কাউকে জিজ্ঞাসা করার মতো বুদ্ধিমান মানুষও খুঁজে পেলেন না। তিনি হেঁটে যেতে লাগলেন এবং শেষমেশ সন্ধ্যার পর একটি ছোট গ্রামে পৌঁছালেন। তখন চারিদিকে অন্ধকার নেমে এসেছে। তিনি সিদ্ধান্ত নিলেন কারো দরজায় কড়া নেড়ে সেদিন রাতটা সেখানে কাটাবেন। অতঃপর তিনি কাছের একটি বাড়ির দরজায় কড়া নিলেন। দরজা খোলার পর দেখলেন এক কুজো মানুষ দরজা খুলে তাকে হাসি মুখে স্বাগত জানাচ্ছে। সে দর্জির জন্য রাতের খাবার নিয়ে এলো এবং ঘুমানোর জন্য বিছানার ব্যবস্থা করলো। যেহেতু দর্জি ক্লান্ত ছিল, তাই সে শুয়ে পড়ল এবং গভীর ঘুমে ডুবে গেল। হঠাৎ সে শুনতে পেল এক ফিসফিসে আওয়াজ, যেন কেউ বলছে, পালিয়ে যাও, বিপদের আগেই পালাও, তোমার উপরও এমন কিছু ঘটবে যেমনটা এই গ্রামের লোকজনের সঙ্গে রয়েছে।
এটা শুনে দর্জি আতঙ্কিত হয়ে উঠলেন। তিনি তখন বুঝলেন এটা জিন সঙ্গীটির কণ্ঠ। তাই তিনি জিনটিকে জিজ্ঞেস করলেন, কেন আমাকে এখানে রাত্রি যাপন করতে নিষেধ করছো? তখন জিন উত্তর দিল, এই গ্রামের লোকেরা জাদুকরদের সঙ্গে কাজ করে। তারা বহিরাগতদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে, যেন পরে জাদুকরেরা তাদের ব্যবহার করতে পারে নিজেদের স্বার্থে। অতঃপর জিনটি দর্জিকে নিয়ে গ্রামের এক বয়স্ক ব্যক্তির ঘরে নিয়ে গেল। সেই বৃদ্ধ ছিলেন সুলতানের পুরনো বন্ধু। বৃদ্ধ তখন সাদরে দর্জি ও জিনকে গ্রহণ করলেন এবং যখন শুনলেন তারা সুলতানের মুক্তির জন্য আংটির খোঁজে এসেছে, তখন তিনি তাদেরকে যথেষ্ট সহযোগিতা করলেন। তিনি তাদেরকে বললেন, তোমরা যদি সত্যি আংটি পেতে চাও তাহলে আগে তোমাদেরকে সেই সৎ মানুষের কাছে যেতে হবে যাকে জাদুকরেরা প্রতারণা করে ব্যবহার করেছিল কালো পাথর উত্তোলনে। আংটিটি ঠিক সেই জায়গাতেই থাকবে যেখানে পাথরটি তোলা হয়েছিল, আমি এই ব্যাপারে নিশ্চিত। অতঃপর দর্জি ও জিন সেই সৎ মানুষের ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। তারা সেখানে পৌঁছে তাকে সব কথা বললেন এবং তার সাহায্য চাইলেন। তখন সৎ মানুষটি বলল, জাদুকরেরা আমাকে হুমকি দিয়েছিল, যদি আমি তাদের গোপন কথা ফাঁস করি তবে আমার জীবন নষ্ট করে দেবে। আমি সেই সময় তাদেরকে বিশ্বাস করেছিলাম, কারণ তারা বলেছিল পাথরটি মানুষের উপকারে ব্যবহার করবে। কিন্তু পরে তারা পাথরটি পেয়ে সুলতানের প্রাসাদ দখল করে নেয় এবং কেউ কাছাকাছি গেলেই তাকে মেরে ফেলে। আমি এখন অপরাধ বোধে ভুগছি, কারণ আমি ভালো উদ্দেশ্য নিয়ে সাহায্য করেছিলাম, অথচ তা বড় ক্ষতির কারণ হয়েছে। আমি এখন আমার ভুল সংশোধন করতে চাই, তাই আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব আংটি খুঁজে বের করতে। আমরা আজ রাতেই কাজ শুরু করব, কারণ আজ চন্দ্রগ্রহণ হবে। গ্রহণের সময় আমাদের কাজটা করা উচিত হবে, তাই এখনই আমাদের রওনা দিতে হবে এবং প্রাসাদের যতটা সম্ভব কাছাকাছি পৌঁছাতে হবে। কিন্তু মনে রাখো, আমি তোমাদের সঙ্গে কাজের অংশ নিতে পারবো না, কারণ চন্দ্রগ্রহণ শুরু হলে আমিও বেহুশ হয়ে পড়ি। আমার ভূমিকা হবে শুধু তোমাদেরকে সঠিক সময়টা জানানো, যাতে তোমরা প্রাসাদের গোপন কুঠুরিতে ঢুকতে পারো এবং আংটি খুঁজতে পারো। অতঃপর দর্জি, জিন ও সৎ মানুষটি একসঙ্গে রওনা দিলেন এবং প্রাসাদের কাছে একটি জায়গায় এসে অবস্থান করলেন। সেখানে বসে তারা চন্দ্রগ্রহণের শুরু হওয়ার অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর তারা আকাশে চন্দ্রগ্রহণের লক্ষণ দেখতে পেলেন। জিনও অনুভব করল তার জ্ঞান হারানোর সময় এসে গেছে। তখন সৎ মানুষটি ও দর্জি গোপন কুঠিরের দিকে রওনা দিলেন, যেখানে আগেও কালো পাথর খোঁড়া হয়েছিল। তারা সেখানে পৌঁছে খনন শুরু করলেন এবং আংটি খুঁজতে লাগলেন। সময় তখন দ্রুতই কেটে যাচ্ছিল, চাঁদের আলো ধীরে ধীরে ফিরে আসছিল। তারা যতটা সম্ভব দ্রুত করতে লাগলেন যেন গ্রহণের সময় শেষ হওয়ার আগেই আংটি পেয়ে যান। কিন্তু দুর্ভাগ্যবশত চন্দ্রগ্রহণ শেষ হয়ে গেল। তখন প্রাসাদের মধ্যে থাকা দুষ্ট জিনেরা বুঝে গেল কেউ সেখানে ঢুকেছে। তারা দ্রুত সেই কুঠুরের দিকে ছুটে এলো দর্জি ও সেই লোকটিকে আক্রমণ করার জন্য। তখন দর্জি ও সেই লোক আতঙ্কে জমে গেলেন। তারা দুজন ভাবলেন এবার বোধ হয় তাদের মৃত্যু নিশ্চিত। কিন্তু তখনই আশ্চর্য ঘটনা ঘটে গেল। প্রথমে যে দুষ্ট জিন তাদের দিকে এগিয়ে এসেছিল সে হঠাৎ আগুনে পুড়ে গেল। তখন তারা বুঝে গেলেন তারা আংটির খুব কাছাকাছি পৌঁছে গেছেন এবং এখন তাদের শুধু খনন চালিয়ে যাওয়া দরকার। তাই তারা আর দেরি করলেন না। ক্লান্তি, ভয় কিছুই তাদের আর থামাতে পারল না। তারা একটানা খুঁড়তে লাগলেন এবং অবশেষে সেই কাঙ্ক্ষিত আংটি খুঁজে পেলেন।
দর্জি আংটিটি হাতে তুলেই আঙুলে পরে ফেলল। সঙ্গে সঙ্গে তিনি অনুভব করলেন তার শরীরের মধ্যে এক অবর্ণনীয় শক্তি ছড়িয়ে পড়েছে। এই দৃশ্য দেখে সমস্ত দুষ্ট জিন ভয় পেয়ে ছুটে পালাতে লাগলো, যেন তারা নিজেদের মৃত্যুকে চোখের সামনে দেখতে পাচ্ছে। অতঃপর দর্জি ও সৎ মানুষটি প্রাসাদের সেই গোপন কুঠুরি থেকে বেরিয়ে এলেন এবং দেখলেন তাদের সেই জিন সাথী বাইরে অপেক্ষা করছে। তখন দর্জি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি ভয় পাওনি আংটির এত কাছে এসেও? তখন জিন উত্তর দিল, এই আংটি কেবল তখনই দুষ্ট জিন আর জাদুকরের জন্য বিপজ্জনক যখন তার কোনো মালিক থাকে না। এখন আংটির মালিক তুমি, তাই এটি এখন তোমার নির্দেশ অনুযায়ী কাজ করবে, তাই আমার কোনো ভয় নেই। এটা শুনে দর্জি খুব আনন্দিত হলেন, কারণ তিনি তার দায়িত্ব সফলভাবে পালন করতে পেরেছেন এবং এখন তিনি সুলতানকে তার দীর্ঘ শ্বাসময় যন্ত্রণা থেকে মুক্ত করতে পারবেন। অতঃপর তিনি সৎ মানুষটিকে বললেন, চলো আমরা পরে আবার ফিরে আসব এই গ্রামটিকে দুষ্ট জাদুকরদের হাত থেকে মুক্ত করতে। এখন সবার আগে সুলতানকে মুক্ত করতে হবে। এরপর দর্জি ও জিন ফিরে গেলেন সেই গুহার দিকে যেখানে সুলতান ছিলেন। তারা সেখানে পৌঁছাতেই সুলতান তাদেরকে দেখে খুশি হয়ে বললেন, আমি জানতাম আল্লাহর ইচ্ছায় তুমি সফল হবে। আমি তোমাকে যা কথা দিয়েছিলাম তা অবশ্যই রাখবো, কিন্তু আগে চলো আমরা এই গ্রামকে জাদুকরদের হাত থেকে মুক্ত করি। আর এখন তুমি আংটিটি আমার আঙুলে পরিয়ে দাও, বাকি কাজ আমি করব। তখন দর্জি সুলতানের আঙুলে আংটিটি পরিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সুলতান তার আসল রূপ ফিরে পেলেন। তার পাথরের দেহ আবার রক্ত মাংসে পূর্ণ হয়ে গেল। সুলতান তখন সেই আংটি তুলে তার জিন সেনাদের দিকে ইশারা করলেন এবং সঙ্গে সঙ্গে তারাও তাদের প্রকৃত রূপ ফিরে পেল। অতঃপর তিনি আদেশ দিলেন সবাইকে প্রস্তুত হতে। এরপর সবাই মিলে যাত্রা শুরু করলো এবং তারা পৌঁছে সেই জঙ্গলকে সকল দুষ্ট জাদুকর, সহযোগী ও তাদের দুষ্ট আত্মাকরদের থেকে মুক্ত করল। সুলতান তখন তার প্রাসাদে ফিরে এলেন এবং আবার রাজত্ব গ্রহণ করলেন। এতে পুরো গ্রাম আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা একটি বিশাল উৎসব আয়োজন করল এবং তাদের প্রিয় সুলতান ফিরে এসেছে বলে। এরপর দর্জি তার বাড়িতে ফিরে গেলেন এবং তার স্ত্রীকে সবকিছু জানালেন। স্ত্রী এসব শুনে খুবই খুশি হলো এবং গর্বে তার চোখ ভরে উঠল। কলিজার বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও নতুন গল্প আপনাদের কাছে পৌঁছাতে পারি। এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।